আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি আপনাদের আজকে আমার ছোট্ট এই বাগানটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, যেখানে আমি কি কি গাছ রোপণ করেছি। প্রথমেই দেখাচ্ছি, এটি আমার একটি মিষ্টি অরবরইয়ের চারা, গুটি কলমকৃত চারা। এ অরবরইটা নাকি মিষ্টি হয়, জানি না কি হবে। পাশেই আমি টপ ওয়ার্কিংয়ের জন্য একটি সূর্যাপুরি আমের গাছ কেটে রেখেছি। এখান থেকে দুটি ডাল রেখেছি। এই দুটি ডালে এক মাস পরে আমি দুরকম জাত দিয়ে গ্রাফটিং করে দিব। এবং পাশেই দেখতে পাচ্ছেন যে থাই গোল্ডেন 8 জাতের পেয়ারার গ্রাফটিং চারা। এপাশে আছে থাই 7 জাতের পেয়ারার চারা। এটি সাধারণত মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী নামে পরিচিত একটি কুলের গাছ। পাশে আছে ভিয়েতনাম মালটার, ভিয়েতনাম 12 মাসে মালটার গাছ। এটা আমার ভিয়েতনাম 12 মাসে মালটার চারা। এটি দেশি কাগজি লেবু গাছের চারা। দুটি চারাই পাশাপাশি রোপণ করা হয়েছে, একটু দূরত্ব রাখলে ভালো হতো। এখানে বানানা ম্যাঙ্গো আমের গাছ আছে। এটি আমার নিজস্ব গুটি কলমকৃত বেদানা লিচুর চারা আছে। এখানে আনারস খেয়ে লাগিয়ে দিয়েছিলাম, তাতেই গাছ হয়ে গেছে। পাশে আছে বানানা ম্যাঙ্গো জাতের আরেকটি আমের গাছ। এখানে আছে G9 জাতের কলা। এ কলা আমি হারভেস্ট করে আপনাদের ভিডিও দেখিয়েছিলাম এবং সাথে একটি চারা মাত্র আমি রেখেছি, বাকি চারা উঠিয়ে অন্য জায়গায় প্রতিস্থাপন করেছি। এবং পাশে যদি দেখেন, এখানে গোপালভোগের আমের চারা আমি একটা লাগিয়েছি। পাশে আরেকটি G9 কলা গাছ। এর সাথে আছে আমার থাই 7 জাতের একটি পেয়ারা গাছ। আমি ঘাসগুলো উঠিয়ে এর গোড়ায় গোড়ায় দিয়েছি, কারণ ঘাসগুলো পচে সবুজ সার হবে এবং এই সার গাছ খাদ্য হিসেবে গ্রহণ করবে। আমি বাগান পরিষ্কার করে সমস্ত গাছের গোড়ায় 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 এই ঘাসগুলো উঠিয়ে পচার জন্য রেখেছি। দেখেন এই ছোট্ট একটি গাছে কি পরিমাণ ফুল এবং ফল চলে আসছে। দেখেন পেয়ারা, এগুলো পেয়ারা এক একটা সাইজ 600 গ্রাম 700 গ্রাম পর্যন্ত হয়। থাই 7 জাতের পেয়ারা অনেক বড় হয় আকারে এবং খেতে অনেক মিষ্টি হয়। আমরা বাজারে যে কাজি পেয়ারা বা বড় সাইজের পেয়ারাগুলো কিনে থাকি, এই পেয়ারাগুলোই হচ্ছে এই জাতের পেয়ারাগুলো। এবং পাশে এখানে আমার একটি সুপার ভাগুয়া জাতের আনারের চারা আছে। মাটিতে লাগালে গাছের গ্রোথ অনেক সুন্দর হয়। এখানে দেখেন কিং অফ চাকাপাত ম্যাঙ্গো লিফ কাটার উইভিলে পাতা কেটে দিয়েছে, এখানে স্প্রে করা হয় নাই তার জন্য। পাশে আরেকটি চাকাপাত আমের চারা দেখা যাচ্ছে, এখানে এটিরও মাথা কেটে দিয়েছে।
এবং সাইড দিয়ে যদি দেখাই, এটিও আমার G9 জাতের একটি কলা গাছ। G9 জাতের কলা গাছগুলো আকারে অত্যন্ত ছোট প্রকৃতির হয়, বামন আকৃতির হয় এবং এর কলার কাঁদি অনেক বড় হয়। এই গাছটি আজ থেকে প্রায় 7-8 মাস আগে আমি রোপণ করেছিলাম। চারা উঠিয়ে, ওখানকার চারা উঠিয়ে আমি এই ছোট গাছটি লাগিয়েছি, এই বড় গাছটি লাগিয়েছি এবং আশা করা যায় যে এক দু মাসের মধ্যে কলার মোচা ছেড়ে দেবে এবং এখান থেকে আমি ফল পাবো। গোড়ায় দেখেন আমি মালচিং করে দিয়েছি, সাথে ছোট্ট একটি চারা হয়েছে। পাশে আছে বারিফোর জাতের আমার আমের গাছ। গাছের শেপ সুন্দর করার জন্য আমি প্রুনিং করে দিই সবসময়, যেন গাছটি অত্যন্ত ঝোপালো আকৃতির হয়, অনেকগুলো ব্রাঞ্চিং নিয়ে থাকে। এখানে আরেকটি মিস ইন্ডিয়া জাতের কুলের চারা আছে। এপাশে দেখেন যে চায়না রামরঙ্গন কমলা আছে, সাথে দুটো ড্রাগন আমি লাগিয়ে রেখেছি, একটা ইয়েলো ড্রাগন, একটা রেড ড্রাগন। এপাশে বাইকুনুর, সরি, এটা ত্রিমসম সিডলেস জাতের আঙুরের চারা আছে। পরীক্ষামূলকভাবে লাগিয়ে দেখেছি যে এ আঙুরের চারা মিষ্টি হয় কিনা, ফলন ভালো হচ্ছে কিনা। শুনতেছি তো ফলন ভালো হচ্ছে বাংলাদেশে আঙুরের। এখানে আছে পাকিস্তানি জাতের কমলার চারা। দেখুন এখানে দু তিনটা কমলা ছিল, ঝরে পড়ে গেছে। গাছের সাইজ তেমন একটা ভালো না দেখে। এখানে আছে বাইকোনুর জাতের আঙুরের চারা। উপরে আমি মাচা দিয়ে রেখেছি, তার জন্য আঙুরের চারা লাগিয়েছি, যেন এই আঙুরের চারা বেয়ে বেয়ে মাচা উঠতে পারে। এখানে আছে আমার বারি ফোর জাতের একটি আমের চারা, বারি ফোর। এই বারি ফোর আমটি দেখুন, সর্বপ্রথম এই জায়গায় প্রুনিং করেছি, এখান থেকে 1 2 3 4টি ডাল বের হয়েছে। আবার এই ডালের মাথাগুলো আমি দু ফুট উপরে কেটে দিয়েছি, এখানে, এখানে, এখানে এবং ওই পাশে আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার কারণে আবার 2 ফুটের মতো হয়েছে। এখানে আবার আমি প্রুনিং করে দিয়েছি, এখানে, তারপরে এখানে, বিভিন্ন জায়গায় যে এখানে প্রুনিং করার পরে দেখুন গাছটার আকৃতিটা একটু দেখুন যে অত্যন্ত ঝোপালো এবং আশা করা যায় সামনের বাড়ি এই গাছ থেকে আমি পর্যাপ্ত পরিমাণে আম পাবো। একটু দেখুন গোড়াটা কিন্তু চিকন, কিন্তু গাছের আকৃতি হচ্ছে অনেক সুন্দর। এপাশে আছে আমার মিশরীয় মালটা, ইয়েলো মালটা নামে যেটা পরিচিত, এবং এটি আমার একটি মালভোগ কলার গাছ। দেখুন মালভোগ কলা গাছে কলার কাঁদি ধরে আছে, দেখা যাচ্ছে না, এপাশে হয়তো দেখা যাবে। এই দেখুন মালভোগ কলার কাঁদিটা দেখুন শুধু।
কান্দির বয়স এক মাসের মতো হবে, এখনও পরিপক্ক হয়নি। কলা পরিপক্ক হতে 3.5 মাস সময় লাগে। এই মালভোগ কলার গোড়াটা দেখুন, যে সমস্ত চারা ছিল এগুলো আমি উঠিয়ে ফেলে দিয়েছি যেন এই কলাটা পরিপুষ্ট হয়, কলার সাইজগুলো মোটা মোটা হয়, কলার আকৃতি যেন বড় হয়, তার জন্য আমি কলার চারাগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। গাছটা দেখুন, খুঁটি দিয়ে রেখেছি যেন ঝড় বাতাসে ভেঙে না পড়ে। দেখুন, এরকম মালভোগের ছড়ি আমার আছে 3 থেকে 4টা, এবং আরও অন্যান্য কলার ছড়ি আছে। ইতিমধ্যে আমরা কলা খেয়েছি, G9 কলা খেয়েছি। এবার ইনশাল্লাহ মালভোগ কলা খাবো। এত কলা আসলে তো খাওয়া যাবে না, কিছু কলা হয়তো বিক্রি করে দিতে হবে। এক নজরে দেখেন আমার বাগানটি। এটি কিন্তু জায়গা স্বল্পতার জন্য এভাবে আমি ঘন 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 আলট্রা হাইডেন্সি পদ্ধতিতে গাছ লাগিয়েছি। অতি ঘনত্বে যে গাছ লাগানো বোঝায়। দেখুন, ধন্যবাদ।